দর্শক মণ্ডলী, সকাল থেকে ফোন দিয়ে আমাকে অনেক জ্বালাতন করেছে একজন আর্টিস্ট। কে সেই আর্টিস্টটা যে আমার জন্য অপেক্ষা করে বসে আছে? আপনাদেরকে সাথে নিয়ে চলেন দেখে আসি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমাদের সামনে একজন নারীকে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একজন নারী। উনি অভিনয় করে এবং অভিনয় শিল্পী আমরা যাকে বলি। উনি বিভিন্ন ক্যারেক্টারে কাজ করে, বিভিন্ন চরিত্রে কাজ করে। তা আজকে আমরা ওনার কাছে যাব, ওনার কাছ থেকে শুনবো ওনার জীবনের কিছু গল্প, জীবনের কিছু কথা, অভিনয় জগৎটা কেমন চলছে ওনার জীবনে, অভিনয় করে আর কি কি করতে চাচ্ছে, আমরা ওনার কাছ থেকে শুনবো। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ।
আপনি তো অনেকদিন যাবত অভিনয় করে যাচ্ছেন বিভিন্ন ক্যারেক্টারে, বড় বোন বা ভাবি, হ্যাঁ, অনেক অনেক মিউজিক ভিডিওতে আপনি নায়িকাও ছিলেন।
জি। জি।
হ্যাঁ, তো আপনার এই মিডিয়ার কাজটা করতে আপনার কাছে কেমন লাগে?
আমার কাছে খুবই ভালো লাগে।
খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে।
জি। জি।
আচ্ছা, তো এখন সামনে আপনার হাতে তো মনে হয় অনেকগুলো কাজ রয়েছে, তাই না?
জি।
নাটক, মিউজিক ভিডিও এগুলো করছেন আপনি প্রতিনিয়ত, তাই না?
জি। জি। জি।
যাক, তো আপনি কখনো বড় পর্দায় সিনেমাতে যদি সুযোগ পান কাজ করবেন?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
হ্যাঁ, সিনেমার সুযোগ পেলে আপনি কাজ করবেন।
জি।
কি ধরনের সিনেমা আপনার ভালো লাগে? আমাদের দেশে তো এখন খুব ভালো ভালো সিনেমা হচ্ছে, নতুন নতুন সিনেমা হচ্ছে।
এই সামাজিক সিনেমাগুলা।
যেমন এই যে এখন চলছে ভাইয়া সিনেমা, খুবই ভালো সিনেমা। তারপর এরকম আরো অনেক সিনেমা, ওই যে
আমি চাই যে সামাজিক সিনেমার ভিতরে মানে কিছু শিখার থাকুক, দর্শকরা মানে দেখে শিখুক যে এটা আসলে মানে বাস্তব নিয়ে কিছু করতে চাই আরকি।
আচ্ছা, যেগুলো একটু ভালো গল্প সেই সিনেমায় আপনি কাজ করতে চাচ্ছেন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। জি।
যেহেতু আপনি মিউজিক ভিডিও, শর্ট ফিল্ম এগুলোতে অনেক কাজ করেছেন, এখন শুধু বাস্তবধর্মী কিছু সিনেমায় কাজ করতে চাচ্ছেন।
জি।
তা আপনার দেশের বাড়ি কোন জায়গায়?
আমার দেশের বাড়ি গোপালগঞ্জ।
গোপালগঞ্জ। আপনি ঢাকাতে থাকেন দীর্ঘ অনেক বছর ধরে, না?
জি।
তা আপনি আপনি মিডিয়াতে আসার আগে, হ্যাঁ, মিডিয়াতে আসার আগে আপনি কি করতেন?
জি। আমি ভূমিহীন অফিসে চাকরি করতাম।
ও, অফিসে জব করতেন।
জি।
এখন মিডিয়া আসার পর আর জবটা ভালো লাগে না, মিডিয়াটাই ভালো লাগে, এটাই ভালো লাগে।
না, না, এটাই ভালো লাগে।
তো এই যে কখনো তো বিভিন্ন চরিত্রে আপনাকে গান গাইতে হয়, গান গাইতে পারেন?
আমি গান তেমন গাই না, কিন্তু ঠোঁট মিলাইতে পারি।
মানে অনেক সময় তো বিভিন্ন নাটকের চরিত্রের কারণে অনেক শিল্পীরা গান গায়, মানে শিল্পী, অভিনয় শিল্পীরাও গান গায়।
হ্যাঁ।
তা আপনার মুখ থেকে আমরা একটু গান শুনতে চাই।
হ্যাঁ, গান গাই।
আপনি কি গান একটু শুনান আমাদেরকে। মনে করেন যে একটা নাটকের সিকোয়েন্স শুনান, একটা গান শুনতে চাই।
এটা আমার বাস্তব মানে আমার জীবন নিয়ে এই গানটা আমি খুব মানে সবসময় ই করি। কিন্তু যদিও আমার কণ্ঠ ভালো না, তারপরেও আমি এই গানটা সবসময় ই করি যে যার জন্য ঘর বানাইলাম সে রইল না ঘরে, সে ঘর আমার ভেঙে নিল কালবৈশাখী ঝড়ে।
আচ্ছা,
এই গানটা আমার কাছে খুবই মানে প্রিয়, আমার জীবনের সাথে মিলানো।
তাই?
হ্যাঁ।
তাহলে আমরা এই গানটা একটু শুনি।
যার জন্য ঘর বানাইলাম সে রইল না ঘরে, সে ঘর উড়াইয়া নিল কাল বৈশাখী ঝড়ে। প্রাণটাই আমার ছটফট করে বুকে হাহাকার, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। যার জন্য সব হারাইলাম সে রাখলো না মনে, তার জন্য এত ব্যথা সইলামে জীবনে। ভেবে কয় আকাশ দেওয়ানি সুখের জীবন তার, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার।
বাহ, সুপার। সুপ্রিয় দর্শক, যদিও উনি অভিনয় শিল্পী, গানের শিল্পী নয়, তারপরে অনেক সুন্দর গাওয়ার চেষ্টা করেছে। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন এবং শেয়ার দিবেন। তো এই এত দুঃখের গান আপনার কণ্ঠে কেন? কি এমন দুঃখ পেয়েছেন জীবনে?
মানে আমার লাইফে অনেক কিছু ঘটে গেছে।
যেমন কিছু আমাদের সাথে শেয়ার করেন, আমরা একটু শুনি।
যে আমার দুইটা ছেলে একটা মেয়ে।
আচ্ছা।
তো আমার হাজবেন্ডের সাথে আমার কোনো রিলেশন নেই।
আচ্ছা।
সেই ক্ষেত্রে মানে এই গানটাই আমি আমার জীবন মরণ হিসাবে এই গানটা আমি বেছে নিছি। কারণ আমি ঘর বানাইছি নিজের হাতে, সে ঘরে আমি থাকি না, অন্য কেউ থাকে। সেই ক্ষেত্রে মানে আমার এই গানটাই যায়।
এই গানটাই যায়। আচ্ছা, তা হাজবেন্ডের সাথে কত বছর ধরে আপনি থাকেন না?
ঠিক আছে। 2019 সালের 15ই জানুয়ারি থেকে আমার ডিভোর্স হয়েছে।
আচ্ছা, ওইটা কি কোনো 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 ঝামেলার কারণে না এমনি?
তো সেই ক্ষেত্রে
বা
হ্যাঁ, কোন ঝামেলার কারণে।
কি ঝামেলা, কি অন্য পরক্রিয়া এরকম কিছু?
ওর হ্যাঁ, ওর ওরকম কিছু ছিল।
না আরেকটা বিয়ে করেছে?
বিয়ে তো করছে, এখন ছেলে হয়েছে, বিয়ে করছে।
ও, বিয়ে করে এখন ছেলেও হয়ে গেছে আপনার হাজবেন্ডের।
হ্যাঁ। জি।
যাক, তো ওনার সাথে আপনার ছাড়াছাড়ি হওয়ার পর আপনার সাথে যোগাযোগ বিচ্ছিন্ন, বন্ধ?
হ্যাঁ, যোগাযোগ বন্ধ।
এখন আপনি আপনার ছেলে মেয়ে নিয়ে আছেন?
এখন আমি মেয়েটা ওর কাছে, ছেলের দুইটা আমার কাছে।
ও আচ্ছা, যাক। তো এখন সবকিছু মিলে অভিনয় কেমন চলছে? ভালো চলছে?
মোটামুটি ইনশাল্লাহ।
মানে এখন সামনে তো আরো অনেকগুলো কাজ পাবো আপনার, না?
হ্যাঁ, অনেকগুলো কাজ পাবো।
যাক, আপনাকে আমাদের সাথে কথা বলার জন্য, একটু সময় দেওয়ার জন্য, অভিনয় শিল্পী মানুষ, খুব ব্যস্ত মানুষ, সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। দোয়া করি আপনার জীবন যেন সুন্দর হয়, অভিনয়ের মাধ্যমে মানুষকে হাসাবেন, কাঁদাবেন, অভিনয়ের মেঝে যেন আপনি বেঁচে থাকেন, সবাই যেন আপনার অভিনয় দেখে বিনোদন পায়।
আপনাকেও ধন্যবাদ। ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ।